বেশ ঠিক আছে, দেখ আজকে আবার জিকে কোশ্চেন, যে যটা কোশ্চেন অ্যান্সার দিতে পারবি সে ততগুলোই সেলোর পেন পাবি, টিসিএস এর সেলোর পেন, তাই তো?
পেন।
বেশ, কোশ্চেনে অনেকজন মানে ভিডিওতে কমেন্ট করছে তোরা নাকি এই সহজ সহজ কোশ্চেন পাচ্ছে না। বেশ ঠিক আছে, দেখ জিকে মহাসমুদ্র, কে কোনটা পারবে না পারবে কিছু বলা যায় না। তবে যারা যারা কমেন্ট করেছে অনেক অনেক বাজে কমেন্ট করেছে, ভালো কমেন্ট করেছে, অনেকজন বলেছে ভালো ডিসকাশন হয়েছে। তো আমি বলবো যারা যারা খারাপ খারাপ কমেন্ট করছে তারা আজকে কোশ্চেনগুলো দেখো, এবার কতগুলো অ্যান্সার দিতে পারছো সেগুলো বলো, ঠিক আছে? বেশ, এবার চ প্রথম কোশ্চেন বলছি। দেখ বলছে বৃহত্তম স্নানাগার, বৃহত্তম স্নানাগার আমাদের যে মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছিল, তাই না?
মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। হ্যাঁ,
বৃহত্তম স্নানাগার এটা মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছিল।
সানা।
আর মহেঞ্জোদারোতে আরও পাওয়া গেছে কি, শস্যাগার পাওয়া গিয়েছিল।
শস্যাগার, ড্রেনেজ ব্যবস্থা,
হ্যাঁ, এই মহেঞ্জোদারোতে কতগুলো শস্যাগার পাওয়া গিয়েছিল?
কতগুলো
কতগুলো মহেঞ্জোদারোতে শস্যাগার পাওয়া গিয়েছিল? এনিওয়ান গেস, গেস করতে পারিস কতগুলো শস্যাগার পাওয়া গিয়েছিল?
বলবো? টোটাল নাম্বার 2000।
না, আজকে ভিডিওতে বলছি যে একটু নয়েজ হবে, পাশে কি হচ্ছে যাত্রা নাকি, বেশ যাই হোক।
দুটি নাকি?
বেশ, অ্যান্সার বলে দিচ্ছি, অ্যান্সার হচ্ছে ছটি, ছটি শস্যাগার। তুমি আন্দাজে বলতে পারতা।
চারটি।
বেশ ঠিক আছে, নেক্সট, মেহেরগড় সভ্যতা, মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল?
মাইনাস।
মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে?
সিন্ধু, সিন্ধু নদী।
সিন্ধু নদী নয় অ্যান্সার, অ্যান্সার সিন্ধু নদী নয়। রাহুল, মানব, রাহুল
মেহেরগড় সিন্ধু নদী, সিন্ধু, ইরাবতী, ইরাবতী।
না, ও তো বললো সিন্ধু। না, ইরাবতীও নয়, ইরাবতীও অ্যান্সার নয়, ইরাবতীও অ্যান্সার নয়। বেশ, অ্যান্সার আমি বলে দিচ্ছি, অ্যান্সার হচ্ছে বোলান নদী। কি নদী?
বলা না।
বোলান নদী। নেক্সট, এটা একটু সহজ ধরাই, মানে একটু দুটো কঠিন কঠিন একটু হয়ে গেল, বেশ একটু সহজে আসি। কনিষ্ক কবে সিংহাসনে বসেছিলেন? কনিষ্ক কবে সিংহাসনে, দেখ এই কোশ্চেনটা একটু আনকমন হতে মানে মনে হতে পারে, কিন্তু কোশ্চেনটা মোটেও আনকমন নয়। এই সালটা একটা বিশেষ মাহাত্ম্য আছে বলে আমি এই কোশ্চেনটা রেখেছি। কনিষ্ক সিংহাসনে আরোহণ করেন কবে?
728।
কনিষ্ক সিংহাসনে আরোহণ করেন কবে?
13
কোশ্চেনটার মানে সালটার মাহাত্ম্য আছে বলে আমি কোশ্চেনটা রেখেছি, নাহলে কোশ্চেনটা রাখতাম না। পারবি?
কনিষ্ক কত খ্রিস্টপূর্বাব্দে?
1300।
না, কনিষ্ক 1300-র দিকে কি আসবে, মেলা আগে। বেশ, বলছি অ্যান্সার 78 খ্রিস্টপূর্বাব্দে।
7
হ্যাঁ, 78, ওই
কেন এই সালটা মাহাত্ম কেন?
মানে শতাব্দটা
শকাব্দ চালু হয়, শকাব্দটা চালু হয় 78।
শকাব্দ চালু করেছিলেন কনিষ্ক, তাই না?
হ্যাঁ,
বেশ, নেক্সট, খুবই সহজ কোশ্চেন, যে আগে বলতে পারবি সে পেন পাবি, ঠিক আছে? নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা এগুলি কার লেখা?
বান
কালিদাস।
ভুল উত্তর,
প্রিয়দর্শী বানভট্ট।
ভুল উত্তর। এটা খুবই সহজ, এটা এবার ইয়েতে এসছিল, ফুড এসে আমার শিফটে এসছিল।
প্রিয়দর্শিনী,
নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা এগুলো না পারলে সত্যি সত্যি ভিডিওতে গাল খাবি তোরা।
প্রিয়দর্শিনী।
কালিদাস।
এটা এই মানে এই রচনাগুলি কার লেখা? অ্যান্সার হচ্ছে হর্ষবর্ধন। অ্যান্সার হচ্ছে হর্ষবর্ধন। নেক্সট, আন্দাজে মারলে এটা হয়তো ঠিক হবে। দেখ, কোন চোল রাজা বঙ্গোপসাগরকে চোল হ্রদ পরিণত করেছিলেন? কোন চোল রাজা বঙ্গোপসাগরকে চোল হ্রদ পরিণত করেছিলেন?
রাজেন্দ্র চোল
হয়নি, গোটা অ্যান্সার দিতে হবে। রাজেন্দ্র চোল মেলা আছে,
দ্বিতীয়, রাজেন্দ্র দ্বিতীয়।
হয়নি, কোশ্চেন বাদ।
প্রথম।
হ্যাঁ, প্রথম তো অ্যান্সার, কিন্তু কোশ্চেন বাদ।
হ্যাঁ, কেন?
আমি তো প্রথমে বললাম কোশ্চেন বাদ, প্রথমে বললাম, কারণ রাজেন্দ্র চোল দুটোই আছে, প্রথম আর দ্বিতীয়।
একটা দুটো প্রথম দ্বিতীয় বলে লেগে যাবে।
ও দ্বিতীয় বললে হলো না, মানে প্রথম হয়ে যাবে, তাই না? দুটোই আছে, আমি প্রথমে তার জন্য বললে কোশ্চেন বাদ।
ভুলে গেছিল রে।
বেশ, নেক্সট কোশ্চেন ভালো করে শুনবি, একটা এখনো পর্যন্ত অ্যান্সার দিতে পারিসনি, মানে আমার পেনগুলো সব বেঁচে গেছে, ঠিক আছে? বেশ, দেখো, ভারতের মানে প্রথম কোন ভারতীয় শাসক, প্রথম কোন ভারতীয় শাসক যিনি রাজস্ব ব্যয় করে হজ যাত্রার আয়োজন করেছিলেন?
আকবর,
রাজস্ব ব্যয় করে হজ যাত্রা আয়োজন করেছিলেন। কোশ্চেনের অ্যান্সার কি হবে? আকবর। কি বলি তো?
আকবর,
আকবর অ্যান্সার নয়, তো বাদ। তোমরা
বাবর,
বাবরও নয়,
শাহজাহান।
হুমায়ুন,
শাহজাহানও নয়,
হুমায়ুন,
হুমায়ুনও নয়,
কুতুবউদ্দিন নাই, এখন বলতে পারবো নাকি?
তুই তো আর বলতে পারবি না।
মধ্যে দেখো।
বেশ, অ্যান্সার বলে দিচ্ছি, কুতুবুদ্দিন আইবকও না, ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক, ফিরোজ শাহ তুঘলক যিনি প্রথম নিজের রাজস্ব ব্যয় করে হজ যাত্রার আয়োজন করেছিলেন।
এত ভালো করে পড়ে বলবো।
নেক্সট, কি রে কোশ্চেন, ওই কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া তো উচিত ছিল।
সেটাই তো, ভিডিওটা ছাড়িও না।
বেশ, নেক্সট কোশ্চেন পারবি এটা দেখ, হয়তো রাহুল না সায়ন কিছু কেউ পারবি, তুমিও পারতে পারো। বলো, সত্য শোধক সমাজ, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন?
আত্মারাম পাণ্ডুরঙ্গ।
হয়নি, হয়নি।
স্বামী দয়ানন্দ সরস্বতী। আত্মরাম পান্ডা।
সত্য সত্য আত্মারাম তো,
সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাহুল, তুই তো আর বলতে
স্বামী বিবেকানন্দ।
আরে আত্মারাম পাণ্ডুরঙ্গই তো,
পারবি না, একবার হয়ে গেছে মানে বলতে পারবি না।
ভুলে গেলাম রে। কি কোশ্চেন?
আত্মারাম পাণ্ডুরঙ্গ।
সত্য স্বামী বিবেকানন্দ সত্য
হয়নি। অ্যান্সার বলবো?
জ্যোতিবা ফুলে, জ্যোতিবা ফুলে।
জ্যোতিবা ফুলে।
অ্যান্সার হচ্ছে জ্যোতিবা ফুলে, কিন্তু তোদের কিন্তু দেওয়া হবে না পেন, কারণ একবার চান্স হারিয়ে ফেলেছিস। জ্যোতিবা ফুলে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে সত্য শোধক সমাজ, তাই তো?
জ্যোতিবা ফুলে।
বেশ, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, এইটা পারবি, এটুকু কনফার্ম পারবি।
পারবো না,
দেখ, কোন রাজা দিল্লি আক্রমণ করে, কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হীরা লুণ্ঠন করেন?
বুঝতে
কোন রাজা দিল্লি আক্রমণ করে
রানী ভিক্টোরিয়া। এই রাজা বলেছে।
রানী ভিক্টোরিয়া এখানে এখানে ইয়ে করতে এসেছিল, কি করতে এসেছিল?
ভেবে বল কোশ্চেনটা। না না না, কোশ্চেনটা ভেবে বল। রাজা বলেছে।
কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হীরা লুণ্ঠন করেন? এটা যদি না পারিস তাহলে আমি আর মানে
তুর্কির হচ্ছে ওই তুর্কির রাজা, ওর নামটা হচ্ছে, নামটা মনে আসছে, তুর্কি বাড়ি, ওর নামটা মনে আসছে না।
তোমরা কেউ পারবা? এনিওয়ান
তুর্কি।
তুর্কি হ্যাঁ শিওর, কিন্তু ওর নামটা মনে আসছে না।
বলো কেউ।
ভুলে
তুর্কি বাড়ি নামটা অপশন
আমি একটুকু ইয়ে ধরি দেবো হিন্টস হয়।
দাও দাও
হ্যাঁ, দন্তান্ন নদী নাম।
নাজির কি নাজির না কি যেন নাম, আরে নাদির শাহ,
বেশ, কোশ্চেন বাদ। নাদির শাহ, কোশ্চেন বাদ। ও পেন পেতে পেতে পেলো না। বেশ,
তুর্কি বাড়ি।
নেক্সট কোশ্চেন, এটা পারবি রাহুল, পারবি।
আর ওই না।
বলছে ভারতে পঞ্চায়েতি রাজ, ভারতে পঞ্চায়েতি রাজ কত নম্বর ধারাতে আছে?
হ্যাঁ,
ভারতে পঞ্চায়েতি রাজ,
40, 40 আর্টিকেল 40 আছে।
না,
গ্রাম পঞ্চায়েত 40-এ তো আছে আর্টিকেল
হ্যাঁ গ্রাম পঞ্চায়েত আর্টিকেল 40-এর দেখ, না না না,
40-এ আছে গ্রাম পঞ্চায়েত।
অ্যান্সার আমি বলছি, দিয়ে তারপর মিলিয়ে নিবি, ঠিক আছে? 243 নম্বর ধারায়, 243 ও থেকে কে থাকে, হ্যাঁ কে থেকে ও, 243।
গ্রাম পঞ্চায়েতটা
তুই যেটা বললি 40 নম্বর, ওখানে একটা কীরকম টাইপের আর্টিকেল আমিও দেখেছি। বেশ, তুই বেশ, আমি বেশ ভিডিওর পরে আমি এটা ডিসকাশন করছি। কিন্তু পঞ্চায়েতি রাজ কত নম্বর ধারা আছে? 243 কে থেকে ও পর্যন্ত। আমরা যখন মুখস্থ করতাম তখন কে থেকে ও পর্যন্ত এরকম। আমিও দেখেছিলাম যে একটা 40 নম্বর ধারাতে কি আছে। বেশ ঠিক আছে, কোশ্চেনটা আমি ডিসকাশন করবো।
40 হলে পাবো তো?
হ্যাঁ, যদি 40 হয় তাহলে পাবি পেন।
বেশ ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট, কততম সংবিধান সংশোধনী দ্বারা, কততম সংবিধান সংশোধনী দ্বারা বা সংশোধনীতে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষা প্রদান করার কথা বলেছেন সরকার?
কততম সংশোধনী?
কততম সংবিধান সংশোধনী দ্বারা?
ওটা হচ্ছে 44।
কততম? 44-এ কেন হবে? হবে না, বাদ।
14
দেখো আমরা জানি যে 61তম সংবিধান সংশোধনীতে
ভোটার
ভোটার
ভোটারের বয়স 21 থেকে 18 করা হয়েছিল, কিন্তু এই কোশ্চেনটা খুবই ভালো কোশ্চেন।
21 থেকে 18 করা হয়।
মানে আমরা জানি ভারত সরকার কি করে 6 থেকে 14 বছরের শিশুগুলোকে কি বিনামূল্যে শিক্ষা প্রদান করে।
এটা শিক্ষা
এটা কততম সংবিধান সংশোধনীতে আছে?
সংশোধন
61তম।
এটা তো ভোটার, ওটা তো বলেই দিলাম তোমাকে।
ভোটার বলছি তো তুমি ভুল কোশ্চেনটা আমার।
অ্যান্সার হচ্ছে, এগুলো খুব ভালো কোশ্চেন, তোরা পারলি না,
দাঁড়াও, কোশ্চেনটা ভুলে গেলাম যে কোশ্চেনটা।
এইটা ভালো কোশ্চেন।
21তম I think, ওটা 21তম, 21তম।
হয়নি।
14 14 কয়
বেশ, তাহলে কোশ্চেনের অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। এটা অ্যান্সার হচ্ছে 86তম, যেটা 2002 সালে হয়েছিল, 86তম।
2002 86।
এইগুলোতে জানতে হবে কোন কোন সংশোধনীগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট।
আমি তোমাকে বলছি না এই ভাগ গোনা লেগে জিএসটি।
101, 101 যেটা আমাদের জিএসটি, জিএসটি।
হ্যাঁ
আরে তেরি ব্যাঙে চিৎকার করছে রে। বেশ ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন খুব ভালো কোশ্চেন। এইখান থেকে আমি দুটো কোশ্চেন জিজ্ঞাসা করবো, যে কোনো একটা হয়তো পারবি। কবে খসড়া কমিটি গঠিত হয়? খসড়া কমিটি,
46-এ, 1946,
ভুল উত্তর, ডেটটা বলতে হবে না, যা তারিখটা মানে সালটা বললেও হবে। যা খসড়া কমিটি কত কোশ্চেন 47-এ, কিন্তু তুই তার পাবি না, একটা ইয়ে করেছিস।
47-এ।
1947 সালে 29 আগস্ট।
বললেন আমি বলতেছিলাম, তখন উত্তরটা বললেন হবে না, বললেন।
আমার কানে বলবি একটা ভুল
কানে কানে কি বলবে, যে পারবে সে কেন ও বলবে কেন?
আমি নিজে পাচ্ছি।
ভুল করে দিচ্ছি।
1947 সালে 29 আগস্ট। বেশ, এইখানে আরো একটা কোশ্চেন ধরা এই খসড়া কমিটি থেকে, ঠিক আছে? খসড়া কমিটি হেড ছিল কে জানিস?
B R Ambedkar.
B আর Ambedkar. এই খসড়া কমিটিতে মোট কতজন সদস্য ছিল যে বলতে পারবি?
সাতজন, সাতজন।
ভেরি গুড, এইটাই ঠিক উত্তর দিয়েছে, 7 জন ছিল। ওকে একটা পেন দেওয়া হোক, ওর জন্য হাততালি দে রে।
তবে
মেলা কোন একটা পর পেয়েছে।
না হবে না,
তাহলে বুঝো
এই দাও পেন দাও ওকে একটা,
পাচ্ছি না কোথায়। দিয়ে দিয়েছে।
বাবা দেবে
পেন দিয়েছে, বেশ ঠিক আছে, ভেরি গুড। নেক্সট, এই কোশ্চেনটা পারবি। কিছুদিন আগে লোকসভা ভোট গেল, কিছুদিন আগে লোকসভা ভোট গেল।
লোকসভা
আমরা জানি সব থেকে বেশি সিট থাকে লোকসভার কোথায়?
উত্তরপ্রদেশ।
ইউপিতে 80টা,
উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে মানে রাজ্যসভায় মোট কতগুলো সিট থাকে? লোকসভায় নয়, লোকসভা 80টা থাকে, রাজ্যসভায় মোট কতগুলো সিট থাকে?
80টা,
রাজ্যসভায় ইউপিতে মোট কতগুলো সিট থাকে? লোকসভায় থাকে 80টা, রাজ্যসভায় কত থাকে?
243টা।
বা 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 বা, মানে তোকে মানে কমেন্টে মানে কি মানে খাবি আমি বুঝতে পারছি।
অত কি হবে? লোকসভা তো কম হবে,
ওই ওই
কম হবে আরো।
245টাই তো সিট আছে, 243 এখন আছে, তা 243 অরই নাকি উত্তরপ্রদেশ একাই?
ওই 40টা, 40টা, 40টা।
টোটাল সিট তো ওইখানকারই।
না 42, 40, 16টা,
হয়নি। অ্যান্সার হচ্ছে 31টা।
লোকসভা
31টা, 16টা ওয়েস্ট বেঙ্গলে,
হ্যাঁ, রাজ্যসভার সিট হচ্ছে 31টা। আর তুই কি 243 কি রাজ্যসভার বলছিলি? লোকসভার? তো লোকসভার বা কি করে, লোকসভা তো 80টা বলছিস।
80 টাকা বলতে বলতে
16টা ওয়েস্ট বেঙ্গলে।
বেশ, এটা বলতে পারিস, এটা সহজে ধরাচ্ছি, এটা আমি দাগ দিইনি তাও আমি সহজে ধরাচ্ছি। অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার পরে সেটিকে মানে ফেরত পাঠানো হয়, মানে রাষ্ট্রপতির কাছে সই করার জন্য পাঠানো হয় অর্থ বিল, ওটাকে আবার সই করে আবার রাষ্ট্রপতি কি করে, আবার রাষ্ট্রপতি ফেরত দেয়। কত দিনের মধ্যে ফেরত দিতে হবে?
এটা 10 দিন, 10 দিন।
4 দিন,
হয়নি। কত দিনের মধ্যে ফেরত দিতে হবে?
4 দিন না,
কত বলছো?
4 দিন,
হয়নি। কত দিনের মধ্যে ফেরত দিতে হবে?
3 দিন।
হয়নি,
এক সপ্তাহ।
হয়নি।
দুদিন।
তুমি আর বলতে না, ওরা ভাট বকিও না, ভালো করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। অ্যান্সার বল দেবো?
15।
না, অ্যান্সার হচ্ছে 14 দিন।
2 সপ্তাহ বললে পারতাম।
অ্যান্সার হচ্ছে 14 দিনের মধ্যে ইয়ে করতে হবে। বেশ, নেক্সট, ভারতের জিরো আওয়ার, জিরো আওয়ার শুনেছিস? জিরো আওয়ার,
সংসদ জিরো আওয়ার।
সংসদের।
ভারতের জিরো আওয়ারের মানে জিরো আওয়ারের ধারণাটি কত সালে প্রথম চালু হয়? জিরো আওয়ার, সংসদের জিরো আওয়ার, যেখানে মানে সব থেকে মানে মূল বক্তব্যটুকু সব থেকে ওই 12টা থেকে 1টা, সব থেকে মানে মানে যখন সংসদ যখন কি চলে, বৈঠক চলে, তখন সব থেকে যেগুলো মানে মেন মেন ফোকাসগুলো, টপিকগুলো ফোকাস করে 12 থেকে 1টা পর্যন্ত। ওই জিরো আওয়ার ভারতবর্ষে কত সালে চালু হয় বলতে পারবি না? অ্যান্সার বল দিচ্ছি, 1962 সালে। বেশ, তথ্য জানার অধিকার RTI শুনেছিস? RTI, right to information act, RTI কত সালে ভারতবর্ষে চালু হয়?
2005।
বেশ, দুজনে বলি 2005 ঠিক আছে, কিন্তু কত তারিখে বলতে পারলেই দেবো।
তিনটে বার।
যদি দুজন বলতে পারিস তাহলে দুজনকেই দেবো,
মেরে যা।
দুজনকে যদি বলতে পারিস তারিখ তাহলে দুজনকেই দেবো। বেশ, অ্যান্সার বলছি 12ই অক্টোবর।
জুলাই। 12ই অক্টোবর।
আর কোশ্চেন আছে দেখছি দাঁড়া। বেশ, লাস্ট কোশ্চেন, সায়েন্স থেকে কোশ্চেন, লাস্ট কোশ্চেন, ঠিক আছে? লাস্ট কোশ্চেনটা অ্যান্সার যে দিতে পারবি, যদি সবাই দিতে পারি সবাইকেই পেন দেবো, ঠিক আছে? সবাই যদি দিতে পারিস তা সবাইকেই পেন দেবো, যে কমেন্টে জানাবে তাকেও পেন দেবো, ঠিক আছে? বেশ, লাস্ট কোশ্চেন হচ্ছে রং ঝাল, রং ঝাল এই ধাতুটি কোন কোন ধাতুর সংমিশ্রণ বা সংকর ধাতু?
রাংঝাল।
হ্যাঁ, রাংঝাল, রাংঝাল, এগুলো আমি শর্টকাট বলে দিয়েছিলাম সব।
দস্তার ইনভার, ইনভার
দস্তা আর না বাদ দু, তোর বলতে পারবি না।
দুটো জিনিস।
আমি বলবো, বলতে পারবে কেউ? আমি বলছি শর্টকাট বলছি না, রংটি শেষ, রংটি, হ্যাঁ, টিন আর সীসা, টিন আর সীসা মানে কি জানো তো?
টিন আর হ্যাঁ, রং টি সীসা, সীসা।
পারদ, সরি পারদ বলছি, লেড, লেড, ওই লেডটা।
ভারত lead.
বেশ, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে কমেন্ট করবে, আর কোশ্চেনগুলো কেমন ছিল তোমরা কমেন্টে জানাবে। তোরা বল কিছু।
Like, comment, share.
Like, comment, share and subscribe.
And subscribe. Thank you.
Sacrifice.